মানজুর আল মতিন ভাই, আপনার এই বিষয়টা না মানতে পারলাম না। আপনাকে স্যার বলি বা ভাই বলি, আপনার এই বিষয়টা একদমই মানতে পারলাম না। আপনি বাংলাদেশে LGBTQ সাপোর্ট করতেছেন, এইটা আপনার মতো একজন মানুষের কাছ থেকে এটা আশা করি নাই। আপনি এই আন্দোলনে আড়াল থেকে আইসা একটা আইনি পোশাক পরে ছাত্রদের সামনে দাঁড়াইলেন, ঢাল হিসাবে সামনে দাঁড়াইলেন, আপনাকে আমরা রিয়েল হিরো ভাবতে শুরু করলাম। কিন্তু এইটা আপনি কি করলেন, এটা তো আপনার কাছ থেকে আশা করি নাই কখনো না। একজন আইনি পেশার মানুষের কাছ থেকে, একজন শিক্ষিত মানুষের কাছ থেকে তো এইটা কখনো আশা করিনি। আমি কেন, বাংলাদেশের কোনো মানুষ এইটা আপনার কাছ থেকে অন্তত আশা করে নাই। LGBTQ এটা কি, এইটা কি LGBTQ এটা কি, এইটাকে আপনার মতো একজন শিক্ষিত মানুষ, আপনার মতো একজন আইনি মানুষ এটাকে কিভাবে সাপোর্ট করে? আল্লাহ তাআলা আমাদেরকে তিন ধরনের মানুষ বানাইছে, পুরুষ, মহিলা এবং হিজড়া, যেটাকে থার্ড জেন্ডার বলা হয়, মেল, ফিমেল এবং থার্ড জেন্ডার। কিন্তু LGBTQ বা ট্রান্সজেন্ডার এইগুলো কি ভাই? এইগুলো আপনার মতো একজন শিক্ষিত মানুষ কিভাবে এটা সাপোর্ট করে? আপনি আন্দোলনে ছাত্রদের পাশে এসে দাঁড়াইলেন, আপনাকে রিয়েল হিরো ভাবতে শুরু করলাম। আন্দোলন শেষ, আপনি আবার সেই নিশ্চুপ হয়ে গেলেন, কোনো হাইপ নাই, কিছু নাই। রিয়েল হিরোরা যেটা করে আপনি ঠিক সেটা করলেন। কিন্তু আপনি এখন আইসা আপনার মতো একজন শিক্ষিত মানুষ, আপনার মতো একজন আইনি মানুষ আইসা LGBTQ সাপোর্ট করতেছে, এইটা ভাই মানতে পারতেছি না, অন্তত আপনার কাছ থেকে মানতে পারতেছি না। আপনি যখন আন্দোলনে যে অবদানগুলো রাখছেন, ছাত্রদের সামনে যে ঢাল হিসাবে দাঁড়াইছেন, আমরা মন থেকে আপনাকে রিয়েল হিরো ভাবছি। আমি তো ভাবছি আপনার সাথে যদি কখনো আমার দেখা হয় আপনাকে একটা স্যালুট দেবো আমি। কিন্তু ভাই এইটা আপনি কি করলেন? এইটা আপনার কাছ থেকে বাংলাদেশের কোনো মানুষ আপনার কাছ থেকে এটা আশা করে না। আপনি যাদেরকে আন্দোলনে সেভ করছেন, আপনি আন্দোলনে যাদের ঢাল হয়ে সামনে দাঁড়াইছেন, আপনি আপনার কাছ থেকে তারাও এটা আশা করে নাই ভাই। আপনি কি জন্য এটা কি জন্য বললেন? একটা বাংলাদেশ ইসলামিক রাষ্ট্রে LGBTQ এটা কি? পুরুষ পুরুষ, মহিলা মহিলা, হিজড়া হিজড়া, শেষ। একটা পুরুষের কেন পুরুষকে ভাল লাগবে, একটা মহিলার কেন মহিলাকে ভাল লাগবে? একটা পুরুষের জন্য, একটা পুরুষকে ভালো লাগার জন্য মহিলাকে বানাইছে, মহিলার ভালো লাগার জন্য পুরুষকে বানাইছে। কিন্তু সেই জায়গায় একটা পুরুষ কেন পুরুষকে ভালো লাগবে, মহিলার কেন মহিলাকে ভালো লাগবে? আবার এইটা আপনি সাপোর্ট করেন, আপনার মতো একটা মানুষ এটা সাপোর্ট করে, এইটা কোনোভাবে আপনার কাছ থেকে আশা করি নাই আর মানতেও পারতেছি না। আপনার যদি স্বজ্ঞান আইসা থাকে, আপনি যদি বুঝে থাকেন এখনও LGBTQ এটাকে সমর্থন করা উচিত না, তাহলে আপনার এখনও সময় আছে। আপনি আপনার পেজে, আপনার ফেসবুকে আইসা আপনি একটা ভিডিও বার্তা দিয়ে জানান যে আপনার এটা ভুল হয়েছে, আপনি এর জন্য অনুতপ্ত, আপনি ক্ষমা চাচ্ছেন, এটা জানান। আমরা যারা আপনাকে ভালোবাসি আন্দোলন থেকে অন্তত আপনাকে এখন পর্যন্ত ভালোবাসি, বা আপনার এই মন্তব্যটা করার আগ পর্যন্ত আপনাকে ভালোবাসছি, আপনাকে আরও ভালোবাসতে দিন আমাদের।
আপনি আপনার এই ভুলটা স্বীকার করুন। আপনি যদি অনুতপ্ত হয়ে থাকেন, আপনি এইটা সবার কাছে ক্ষমা চান, আপনি অনুতপ্ত এটা স্বীকার করেন। সত্যি কথা বলতে আন্দোলন থেকে আপনাকে আমরা অনেক ভালোবাসি, আপনাকে রিয়েল হিরো মনে করি।